বাস সব শেষ। একটু শান্তিতে ভাবলাম নেল পালিশ লাগাবো, কিন্তু
ঠিক হয়েছে।
তুমি চুপ করো।
না করব না, ঠিকই হয়েছে। নীলের কথা শুনে নিশা কিছুই বলল না, সোজা নিচে যাচ্ছিল। হঠাৎ নীল ওর হাতটা ধরে নিল। নিশা ভ্রু কুঁচকে বলল,
কি হয়েছে?
কোথায় যাচ্ছ?
কেন? নিচে।
কি করতে?
আরে মোমবাতি আনতে।
কেন, রুমে নেই?
দেখিনি।
তাহলে দেখো যদি পাও।
আচ্ছা দেখছি।
বলে নিশা খুঁজতে শুরু করলো। আচমকা কোথা থেকে ভূতের গান বেজে উঠল। সেটা শুনে নীল চিৎকার করে বলল, রানী, ভূত বাঁচাও, ভূত বাঁচাও, মাগো ভূত।
চুপ একদম, কোনো ভূত টুত নেই। আমি ভুল করে ভূতের গান চালু করে দিয়েছিলাম।
ও তাই বলো।
কেন, ভয় পেলি নাকি?
না তো, আমি কেন ভয় পাবো? এই নীল সিংহ ভাই কখনো কাউকে ভয় পায় না, আর পাবেও না, বুঝলে?
বাহ, খুব খুব ভালো। বলে নিশা চলে যাচ্ছিল। নীল বলল,
আবার কোথায় যাচ্ছ?
ড্রেসিং টেবিলে।
পরে গেলে হবে না?
কেন, এখন গেলে কি হবে?
কিছু না, বলছি যে আমি যাব।
কোথায়?
তোমার সাথে ড্রেসিং টেবিল পর্যন্ত যাব।
তুমি গিয়ে কি করবে?
তোমাকে অত সব জানতে হবে না।
ভীতু কোথাকার, চলো।
বলে নিশা চলে গেল ড্রেসিং টেবিলে। নীলও ওর পিছু পিছু গেল। নিশা ওখানে পৌঁছে নীল পালিশ রাখলো। হঠাৎ ওর মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে তাড়াতাড়ি নিজের গালে পাউডার মেখে নিল। তারপর নীলের সামনে এসে চিৎকার করে বলল, নীল। কে? ও মা গো, বাবা বাবা বাঁচাও, ভূত বাঁচাও, বাঁচাও।
চুপ, আমার কান একেবারে ঝালাফালা হয়ে গেল।
মানে?
আরে আমি ভূত নই।
তাহলে কে?
তোমার বউ নিশু রানী।
তাহলে ভূত?
আমি ভূত সেজেছিলাম আর তোমাকে ভয় দেখাচ্ছিলাম, মানে মজা করছিলাম।
কি?
হ্যাঁ।
এবার তো আমিও মজা করি।
মানে? নিশার কথা শুনে নীল ওকে পেছন থেকে জড়িয়ে ধরল। নীল বলল,
একটু রোমান্স করি।
না নীল, এরকম করো না।
আর হ্যাঁ, মিস্টার রক সবুজ এই নতুন এই ফেসটি আপনারা সবাই একটু কষ্ট করে ফলো করে দিবেন, আমি নিচে কমেন্টে মেনশন করে রাখবো, কেমন? বলে নীল নিশাকে কোলে তুলে ওকে বিছানায় শুয়ে দিল। আর কি বলবো, আমি তো লজ্জা পাচ্ছি। গল্পটি কেমন হলো সেটি মিষ্টি করে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য thank you so much. Bye, tata.